নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে 2025 18th October থেকে 5ই ডিসেম্বর বৃহস্পতি তার অতিচার গতি এবং বক্রগতি দুটো গতি সম্পূর্ণ করছে। মিথুন রাশি থেকে কর্কট রাশিতে এই বৃহস্পতি সে তুঙ্গস্থ হচ্ছে। তা এই বৃহস্পতির অতিচার গতি থেকে বক্রগতি, এই যে একটা সময় সে রেট্রোকেট হচ্ছে, তার এই রেট্রোকেট গতি এবং অতিচার গতি, এই দুটি গতির মেলবন্ধনে আপনারা যারা মকর রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেগুলোই আমি এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করব। তা আপনারা যারা মকর রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, দেখুন আপনাদের এই সময় একটা মানসিক চাপ, একটা অস্থিরতা, একটু এনজাইটি এইটা থাকবে। আপনাদের একটা মানসিক চাপা কষ্ট যন্ত্রণা এইটা কিন্তু তৈরি হয়েছে। তা দেখুন আপনাদের একটা সমস্যা কি জানেন, আপনারা হয়তো নিজেরাও আক্ষেপ করেন যে মকর রাশির মানুষেরা হয়তো মানে দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়েই এরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। এদের এই মানে দুঃখ কষ্ট যন্ত্রণা ছাড়া এদের লাইফে হয়তো কিছুই নেই। এটা দেখুন, এটা সম্পূর্ণ ভুল কনসেপ্ট। একটা কথা কি জানেন তো, দেখবেন যে জিনিস যত মূল্যবান হয় না, সেই জিনিসটার ওপরে সংঘর্ষটা বেশি হয়। যেমন ধরুন সোনা এত মূল্যবান, এত মূল্যবান কস্টলি একটা ধাতু, যার কারণে দেখেছেন মানে স্বর্ণকাররা তার উপরে কতটা মানে ঘর্ষণ, তার উপরে কতটা পীড়ন করে সেইটাকে কত সুন্দর একটা রত্নে মানে একটা অলঙ্কারে সেটাকে পরিণত করে। তা একটা কথায় আছে যে সৎ মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা বেশি, কিন্তু একটা কথা কি যে একটা সময় পর দেখা যায় যে যারা সৎ হয়, যারা অনেস্টি হয়, তারাই কিন্তু ভালো থাকে। একটা কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। মকর রাশিদের শেষটা ভালো হয়, ঠিক আছে? শুরুতে একটু আপস অ্যান্ড ডাউন, একটু প্রেশার, একটু মানে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে মকর রাশিদের একটু চলতে হয়, এটা ঠিক। তো আপনারা দুঃখ পাবেন না, ভেঙে পড়বেন না। আপনাদের সবথেকে বড় কষ্টটা কি জানেন তো, মানে আপনাদের হৃদয়টা না মানে সেই তুষের আগুনের মতন মানে জ্বলতে থাকে। মানে আপনারা দেখবেন মানে যাদের জন্য আপনারা প্রচুর মানে এফোর্ট সব কিছু যাদের জন্য আপনারা করেন, আপনাদের সব কিছু যার জন্য উৎসর্গ করে দেন, সেই মানুষটার কাছ থেকেই আপনাদেরকে বেশি আঘাত পেতে হয়, বেশি হিমোলেট হতে হয়। আবার তারাই আপনাদেরকে দেখবেন অনেক সময় মিসগাইড করে, ভুল বোঝে, ঠিক আছে? আপনাদেরকে অতটা বোঝবার চেষ্টা মানে করেও না, ঠিক আছে? এইটাই হচ্ছে আপনাদের সবথেকে বড় কষ্ট, যে যার জন্য আমি এত কিছু করি সেই মানুষটাই আমাকে ভুল বোঝে, আমাকে মিসগাইড করে। এটাই আপনাদের সবথেকে বড় দুঃখ কষ্ট। তা যাই হোক, আপনাদের এই কষ্টের জায়গাটি থাকবে না, আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে। তো আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কিন্তু যারা ধরুন সরকারি সেক্টরে বা কোনো কোম্পানিতে আপনারা যারা জব করছেন, এই সময় কিন্তু আপনাদের একটু মানে কলিগদের সঙ্গে বা অফিসিয়াল কোনো বিষয় নিয়ে আপনাদের একটু সমস্যা তৈরি হতে পারে, বা কিছু কিছু মকর রাশির জাতক জাতিকাদের হয়তো যেখানটায় আপনারা কর্ম করছেন সেখানে হয়তো এমন কিছু তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে বা হচ্ছে যে সেখানে আপনাদের কর্মটা করা একটু দুর্বিষহ অবস্থা হয়ে পড়েছে। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে এইরকম ইনসিডেন্ট হয়তো মানে ঘটার একটা সম্ভাবনা আছে। আর আপনারা যারা মকর রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের এই সময় মাতা পিতার হেলথের জায়গাটি নিয়ে একটু চিন্তার মধ্যে থাকতে হবে, ঠিক আছে? আবার কারুর কারুর ক্ষেত্রে এরকমও হতে পারে মাতা পিতার সঙ্গে একটা মানসিক দূরত্ব, একটা ডিটাচমেন্ট, হ্যাঁ, একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে। হয়তো মাতা পিতা হয়তো সন্তানের কাছ থেকে হয়তো একটু আঘাত পেতে পারে বা সন্তান একটু আঘাত পেতে পারে। এই ধরনের একটা ইনসিডেন্ট বা পরিবেশ পরিস্থিতি একটু তৈরি হতে পারে। আর আপনারা যারা ধরুন সাংসারিক জীবনে আছেন, দাম্পত্য জীবনে আছেন, ঠিক আছে, আপনাদের যে একটা মানসিক একটা চাপ, একটা অস্থিরতা, মানে পরিবারের সদস্যদের মধ্যে একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট, ভুল বোঝাবুঝি, এই রকমের যে তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে যাদের ক্ষেত্রে আমি এইটুকু বলতে পারি, এই বৃহস্পতির অতিচার গতি দেখবেন আপনাদের সাংসারিক জীবনে, হ্যাঁ, মানে এই যে যে মানে কলহ, বিবাদ, অশান্তি, হ্যাঁ, পরিবারের সদস্যদের মধ্যে একটা মানসিক দূরত্ব, একে অপরকে মিসগাইড করছে, হিমোলেট করছে, এই যে যে একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি দেখবেন এই জায়গাটি কিছুটা মিনিমাইজ হবে। তা আপনাদের সমস্যা আছে, প্রচুর সমস্যা আছে, কিন্তু এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে যাবে। আর এবার আমি চলে আসবো হেলথটা আপনাদের কেমন যাবে। দেখুন, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে স্যার আমাদের হেলথের জায়গাটি মানে কবে ইমপ্রুভ করবে। দেখুন, আমি সত্যি কথাই বলছি, অনেস্টলি বলছি, আপনাদের হেলথের জায়গাটি ইমপ্রুভ হবে 100%, কিন্তু একটু সময় লাগবে। ধরুন যাদের হয়তো একটু দীর্ঘমেয়াদী আপনাদের যাদের ব্যাধি তৈরি হয়েছে, ঠিক আছে, বা হয়তো ইনহেরিটেন্সের ক্ষেত্রে যারা সমস্যা নিয়ে আছেন, এই জায়গাগুলো কিন্তু একটু সময় লাগবে, কিন্তু সমস্যা থেকে আপনারা 100% বেরিয়ে আসতে পারবেন। আর যাদের ধরুন আর্থারাইটিস, জয়েন্ট পেন, হয়তো আপার লোয়ার অ্যাবডোমেন্টের প্রবলেম তৈরি হয়েছে, চোখ, কান, নার্ভ সংক্রান্ত, ঠিক আছে, হাই প্রেশার, লো প্রেশার, হয়তো কারু কারুর ক্ষেত্রে কিডনির একটু সমস্যা, স্টোন, গল ব্লাডার, এই সব ধরনের যাদের হেলথের সমস্যা তৈরি হয়েছে, অ্যাসিডিটি, এইগুলো কিন্তু মানে আপনারা মানে মানে শিওরিটি আপনাদেরকে আমি দিচ্ছি, এই সমস্যা থেকে আপনারা খুব দ্রুত রিকভার করতে পারবেন। আপনাদের এই সমস্যা থেকে আপনারা খুব সহজেই তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। কিন্তু যাদের হয়তো একটু জটিল ব্যাধি তৈরি হয়েছে তাদের একটু সময় লাগবে। হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের হেলথের জায়গাটি দেখবেন আগের তুলনায় অনেকটাই ইমপ্রুভ হয়েছে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে, ঠিক আছে। আর এই সময় আমি বলবো যে আপনাদের এই সময় দেখবেন নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি করে দেবে দেবগুরু বৃহস্পতি তার অতিচার গতি। দেখবেন কিছু কিছু মানে বিশেষ করে যারা ধরুন কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরি চেষ্টা করছেন, হ্যাঁ, হয়তো অনেক দিন আপনারা চেষ্টা করছেন কিন্তু সেই একটা বেটার সুযোগ আপনাদের লাইফে আসতে মানে চাইছে না, ঠিক আছে। হয়তো কিছু সুযোগ অপরচুনিটি আপনাদের লাইফে এসেও হয়তো অল্পের জন্য হাতছাড়া হয়ে গেছে। তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা যারা ধরুন মানে গভর্নমেন্ট জব যারা খুঁজছেন বা কোম্পানিতে যারা জবের চেষ্টা করছেন, আপনাদের কিন্তু এই সময় নতুন কর্মপ্রাপ্তি হবে। আপনারা দেখবেন নতুন মানে জব আপনারা পাবেন, সেটা সরকারি সেক্টরেও এবং কোম্পানিতেও। আবার কিছু কিছু জাতক জাতিকাদের এমনও পরিবেশ পরিস্থিতি তৈরি হবে যে হয়তো আপনাদের মানে জবটা হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হয়তো কেউ হাতে পাননি বা হয়তো কেউ পেয়েছেন, হয়তো মানে জয়েনটা করতে পারেননি। হয়তো খুব তাড়াতাড়ি আপনারা মানে সেই কর্মস্থলে আপনারা জয়েন করবেন। এই রকমও ইনসিডেন্ট, পরিবেশ পরিস্থিতি কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হবে। আর আমি এইটুকু বলতে পারি যে আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে, সুযোগ আসবে। আপনারা একটু ট্রাই করুন, চেষ্টা করুন। আশা করি মানে নতুন কর্মপ্রাপ্তি আপনারা লাভ করতে পারবেন, ঠিক আছে? এবার আমি চলে আসব যে আপনাদের এই সময় মানে যারা মকর রাশির লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনারা যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন, হয়তো প্রচুর লোনের বোঝা মাথার উপরে চেপে বসেছে, হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনারা ইনভেস্টমেন্ট করে ফেঁসে গেছেন, সেই টাকাটি উঠছে না বা কাউকে মানে টাকা ধার দিয়েছিলেন সেই টাকাটি রিটার্ন পাচ্ছেন না, ঠিক আছে? আবার হয়তো কেউ বিজনেস পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, হয়তো সেখানে ধার দিনা একটু বেশি হয়ে গেছে বা টাকাটা রিটার্ন পাচ্ছেন না। এই রকম যে সমস্যার মধ্যে আপনারা যারা পড়ে গেছেন না, এই সমস্যা থেকে কিন্তু আমি এইটুকু বলতে পারি দেবগুরু বৃহস্পতি আপনাদের অনেকটাই সাপোর্ট দেবে। আপনারা এই সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর যারা ধরুন মানে প্রচুর টাকা মার্কেটে আটকে গেছে আপনাদের, সেই টাকাটা কিন্তু কিছুটা হলেও আপনারা রিটার্ন পাবেন, কিন্তু সময় লাগবে। একবারে টাকাটি আপনারা রিটার্ন পাবেন না, একটু সময় লাগবে। আর আরেকটা কথা বলবো যে আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। হ্যাঁ, তার কারণ এই যে সময়টা 18ই অক্টোবর থেকে 5ই সেপ্টেম্বর, এর মধ্যে আবার সূর্যগ্রহণের একটা যে হতে চলেছে, মানে সূর্যগ্রহণ হতে চলেছে, যার কারণে হয়তো মানে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় একটু আকস্মিক কিছু ইনসিডেন্ট, দুর্ঘটনা বা হয়তো আইনি কোনো জটিলতা, সেটা হয়তো ভূমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের ব্যাপারে এই রকম একটু একটু আইনি পুলিশি ঝামেলা, হ্যাঁ, এইরকম ইনসিডেন্ট কিন্তু ঘটতে পারে। আবার কেউ কেউ হয়তো মানে ল লিটিগেশনের মধ্যেও জড়িয়ে যেতে পারেন। তা আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কোনো বাদবিতণ্ডের মধ্যে আপনারা মানে জড়াবেন না, নিজেদেরকে একটু সেফ জোনে রাখবেন। আর দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা আছে আপনাদের। অনেকের হয়তো স্বামী স্ত্রী আপনারা আলাদা আছেন, সেপারেশন আছেন, মানে হয়তো স্বামী স্ত্রীর সঙ্গে সেরকম কোনো যোগাযোগ নেই, কমিউনিকেশানটা নেই, হ্যাঁ। আর আবার হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো ডিভোর্স হয়ে গেছে, আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো ডিভোর্সের মামলা বা কেসটা এখনও চলছে। মানে অনেক রকমের পরিবেশ পরিস্থিতির মধ্যে আপনারা দাম্পত্য জীবনে আছেন। আর যারা হয়তো একটা জায়গায় আছেন, আপনাদের হয়তো একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মেন্টাল ডিস্টেন্স বা একটু মতভেদ যাদের মধ্যে তৈরি হয়েছে, আমি এইটুকু বলতে পারি তাদের সেই দাম্পত্য জায়গাটি মানে কিছুটা হলেও বেটার হবে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা যারা ধরুন সেপারেশন অলরেডি হয়ে গেছেন, কেউ কেউ দেখবেন মানে পুরো সেপারেশন হয়েও না আপনারা কেউ কেউ শান্তিতে নেই, হয়তো।
একটা মানে সন্তানদের ওপরে একটা মানসিক চাপ, আপনাদের এই যে যে বিচ্ছেদের বাতাবরণটা তৈরি হয়েছে না, আর আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের যে কলহ বিবাদ অশান্তি স্বামী স্ত্রীদের মধ্যে যে এই <clears throat> সমস্যাগুলো তৈরি হয়েছে, এতে কিন্তু আপনাদের সন্তানদের ওপরে একটা মানসিক চাপ, একটা প্রেশার পড়ছে, যার কারণে দেখবেন ওদের পড়াশোনার ক্ষেত্রে বলুন, ওদের হেলথের ক্ষেত্রে বলুন, নানা রকমের ডিস্টারবেন্স সমস্যা তাদেরও তৈরি হয়ে গেছে। তা আমি এইটুকু বলতে পারি, এই সমস্যা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। কিন্তু আমি অনেস্টলি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদেরকে আমি মিথ্যা প্রতিশ্রুতি দেব না। আপনাদের একটু ওয়েট করতে হবে। তার কারণ কি, এখন যে প্ল্যানেটের যে গোচরটা রয়েছে না, কিছু কিছু বিশেষ করে ধরুন শনি, রাহু, কেতু, হ্যাঁ, এই সব গ্রহগুলো আপনাদের লাইফের ওপরে একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। তা আপনারা একটু ওয়েট করুন, একটু ধৈর্য ধরুন, কারণ সমস্যা মানুষের জীবনে কন্টিনিউ থাকে না, আবার মানুষের জীবনে সুখও কন্টিনিউ থাকে না। সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, আর এই সুখ দুঃখ জীবনে লাইফে আসার যাওয়া, এটাই হলো ব্যাপার। তা আপনারা আর একটু ওয়েট করুন, আপনাদের এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা ধরুন সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যানিং যারা করেছিলেন, হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল সন্তান প্রাপ্তির ক্ষেত্রে, আমি এইটুকু বলতে পারি আপনাদের সন্তান প্রাপ্তির আর সেরকম অতটা সমস্যা ডিস্টারবেন্স থাকবে না, আপনারা প্রিপেয়ার্ড হন। আর বিবাহের ক্ষেত্রে আমি বলবো আগের তুলনায় অনেকটাই বেটার কমিউনিকেশান, যোগাযোগ আপনাদের তৈরি হবে। তা আপনারা একটু চেষ্টা করুন, আশা করি আপনাদের সামনে দেখবেন বিবাহের যোগ তৈরি হবে। আপনারা মনের মতন পাত্রপাত্রী অবশ্যই পাবেন। আপনাদের একটু সমস্যা তৈরি হয়েছিল মানে বিবাহের ক্ষেত্রে হয়তো মনের মতন পাত্রপাত্রী আপনারা পাচ্ছিলেন না, এই একটু সমস্যা তৈরি হয়েছিল। আর আমি আর একটা কথা আমি বলতে পারি যে আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন কেউ কেউ হয়তো আকস্মিক লটারি থেকে কিছু অর্থ আপনারা পেয়ে যাবেন। আবার হয়তো কেউ কেউ হয়তো স্থাবর ভূ সম্পত্তি বা উত্তরাধিকার সূত্র থেকে কিছু বেনিফিট আপনারা পেতে পারেন, বা হয়তো কেউ শেয়ার মার্কেট থেকে কিছু বেনিফিট আপনারা পেতে পারেন। এটা কিন্তু সকলেই পাবেন না, কেউ কেউ হয়তো পাবে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের এই সময় একটু মানে কি ভাবনা চিন্তা করে এগোতে হবে, ঠিক আছে? আপনারা আবেগতাড়িত হয়ে বা জেদের বশবর্তী হয়ে যদি কোনো একটা ডিসিশান আপনারা নিয়ে নেন, তাহলে কিন্তু আপনাদের একটু সমস্যায় কিন্তু পড়তে হবে। আপনারা যাই পরিকল্পনা করুন না কেন, একটু ভাবনা চিন্তা করুন, একটু প্ল্যানিং করুন। হ্যাঁ, দুই মানে বাড়ির যারা আছে, গার্জিয়ানরা আছে, তাদের সঙ্গে বসে একটু কনসাল্ট করুন, আলোচনা করে তারপরেই আপনারা একটা ফাইনাল সিদ্ধান্ত বা ডিসিশান নেবেন, ঠিক আছে? মানে কারুর কথায় প্রভাবিত হয়ে বা আবেগতাড়িত হয়ে কোনো একটা মানে ফাইনাল ডিসিশান নিয়ে কোনো কাজ করতে যাবেন না, ঠিক আছে? একটু ভাবনা চিন্তা করে আপনাদের এগোতে হবে। আর এই সময় কিন্তু নতুন করে আপনারা ইনভেস্টমেন্ট করতে যাবেন না। আর এই সময় কিন্তু কাউকে টাকা ধার দেবেন না, এই জায়গাটি কিন্তু একটু মেনটেন করতে হবে। আর আপনাদের এই সময় কিন্তু দেখুন, আপনাদের চারপাশে না একটু গুপ্ত শত্রু তৈরি হয়ে আছে। মানে সবথেকে বড় কথা কি, সেই ঘর শত্রু বিভীষণ, ঠিক আছে? আপনারা একটু মানে বুঝে নেবেন। মানে বাইরের তো মানে গুপ্ত শত্রু আছে, আপনাদের গৃহের মধ্যেও গুপ্ত শত্রু তৈরি হয়ে গেছে, যার কারণে হয়তো আপনাদের সাংসারিক জীবনে, বিশেষ করে দাম্পত্য জীবনে নানা রকমের ডিস্টার্বমেন্টস, কারোর ক্ষেত্রে হয়তো বিচ্ছেদের বাতাবরণও কিন্তু তৈরি হয়ে গেছে। এর পেছনে গুপ্ত শত্রু কিন্তু অনেকটা দায়ী, ঠিক আছে? তা আপনারা আপনাদের মনের প্ল্যানিংগুলো একটু নিজের মনের মধ্যে রাখার চেষ্টা করুন, কাউকে মনের কথাগুলো বলতে যাবেন না, ঠিক আছে? আর একটা কথা বলবো, যারা শিক্ষার্থী বিদ্যার্থী তোমরা যারা আছো, তোমাদের এডুকেশনের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, তা আমি বলতে পারি আগের তুলনায় কিছুটা বেটার হয়েছে। তা আমি এইটুকু বলবো যে বৃহস্পতির এই অতিচার গতি দেখবে তোমাদের পড়াশোনার মানে প্রতি মানে একটা কনসেন্ট্রেশন আসবে, ঠিক আছে? মানে একাগ্রতা মনোযোগ আসবে। তোমরা একটু ট্রাই করো, চেষ্টা করো। সামনে যে এইচএস মাধ্যমিক এক্সাম তোমরা যারা দেবে, আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে। তা তোমরা একটু পড়াশোনা করো। আর আপনারা যারা মাতা পিতা আছেন, আপনাদের সন্তানদের কেরিয়ার, তাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে, বিবাহ দাম্পত্য জীবন, সরি মানে বিবাহের ক্ষেত্রে একটু যে টেনশানের মধ্যে আপনারা ছিলেন, আমি এইটুকু বলতে পারি দেখবেন এই জায়গাটি অনেকটাই ভালো হবে, অনেকটাই বেটার হবে, আমি এইটুকু বলতে পারি। কিন্তু আপনাদের যাই কিছুই প্রোগ্রেস হোক না কেন, চটজলদি হবে না, কিন্তু স্লো স্লো হবে, স্লো। মানে গাড়িটা যখন দ্রুত গতিতে ছোটে তখন আমরা কিন্তু মানে এক স্থান থেকে আরেক স্থানে আমরা খুব কুইকলি আমরা এগিয়ে যেতে পারি। কিন্তু আপনাদের সেই জীবনের সেই গাড়িটা না, তার গতিটা এখন একটু মন্থর হয়ে আছে, একটু ক্ষীণ। তার মানে আপনাদের সব সমস্যাগুলো মিনিমাইজ, দেখুন মানুষের জীবনে তো সব সমস্যা মিনিমাইজ হয় না। মানে মানুষের জীবনে হয়তো ভালো কিছু দেয়, আবার আবার কিছু ভালো জিনিস আবার নিয়েও নেয়, ঠিক আছে? ভালো মন্দ দিয়েই মানুষের জীবন, সব দিকটা মানুষের বেটার হয় না। কিছু দিক মানুষের বেটার থাকে, আবার কিছু দিক একটু নেগেটিভ থাকে। এই পৃথিবীতে কোনো মানুষ স্বয়ংসম্পূর্ণ নয়, ঠিক আছে? এইটা কিন্তু ভাবতে হবে। হ্যাঁ, ধরুন একটা মানুষের হয়তো প্রচুর অর্থ আছে কিন্তু তার শান্তি নেই। আবার অনেকের হয়তো দাম্পত্য জীবন খুব সুখের আছে কিন্তু সেই মানুষটার অর্থ নেই, বা হয়তো তাদের সন্তান নেই। মানে লাইফে মানুষের, মানে ঈশ্বর কেমন জানেন, যে মানে মানুষকে একটা কিছু দেবে, তার বিনিময়ে আরেকটি জিনিস মানুষের লাইফ থেকে নিয়ে নেবে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যে সমস্যার মধ্যে আছেন এই সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা বিজনেস করছেন, বিজনেসের ক্ষেত্রে তো নানা রকমের ডিস্টারবেন্স আপনাদের তৈরি হয়েছে। প্রত্যেক মাসে তো ভিডিও আমি করছি, কিন্তু দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটি না কিছুটা ইমপ্রুভ করবে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, দেবগুরু বৃহস্পতি আপনাদের বিজনেসের জায়গাটি দেখবেন, হ্যাঁ, অনেকটাই ইমপ্রুভ করবে। তা আপনারা প্ল্যানিং করে আপনারা বিজনেসটা করুন। আর যারা আপনারা ধরুন মানে আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন, যারা মিডিয়া জগতে আছেন, যারা ইনভেস্টমেন্ট বা এলআইসির এজেন্ট হিসেবে যারা কাজ করেন, আপনাদের এই জায়গাটিও অনেকটা ইমপ্রুভ করবে। আর আপনারা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন বা সেলফ প্রফেশনের মধ্যে আছেন, আপনাদের কর্মের জায়গাটিও আস্তে আস্তে ইমপ্রুভ করবে, কিন্তু দ্রুত গতিতে হবে না। আমি ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, আমি কারণ কি, আমি কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে পছন্দ করি না। আপনাদের সমস্যা থাকবে, কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসতে একটু একটু সময় লাগবে, যেই যাই বলুক না কেন। আর আপনাদের এই সময় ছোটোখাটো একটু দূরভ্রমণ হবে। আর কি, এই তো মোটামুটি সবই বলা হয়ে গেল। তা পরিশেষে আমি একটা কথা বলতে পারি, আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, ভাগ্যের কিছু উন্নতি, ভাগ্যের পরিবর্তন হবে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। হয়তো কারোর ক্ষেত্রে একটু বেশি হবে, কারোর ক্ষেত্রে হয়তো একটু কম হবে। আর সাংসারিক জীবনে একটু সমস্যা তো থাকবেই, দাম্পত্য জীবনেও সমস্যা থাকবে, কিন্তু সমস্যা কিছুটা মিনিমাইজ হবে। হ্যাঁ, আর লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু আমি বলবো মিশ্র থাকবে, মানে ভালো মন্দ দিয়েই থাকবে। এখানে আমি ভালোও বলতে পারবো না, আবার খুব মন্দও বলতে পারবো না। এখানে মিশ্র ফলাফল আপনাদের থাকবে। হয়তো কারুর ক্ষেত্রে ব্রেকআপ হবে, আবার নতুন করে আবার সম্পর্কও তৈরি হবে, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি থাকবে। আর আপনাদের এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের এই সময় ছোটোখাটো একটু আকস্মিক দুর্ঘটনা, একটু চোট আঘাত, হ্যাঁ, এই ধরনের একটু সমস্যা তৈরি হতে পারে। তা আপনারা যারা মানে ড্রাইভ করেন, হ্যাঁ, বা রাস্তাঘাটে চলাফেরা করবার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। তা আপনাদের তো আমি অনেকটাই টিপস দিয়েছি, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার হেলথের জায়গাটি কি করে ইমপ্রুভ হবে, বিবাহের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে, এই জায়গা থেকে কিভাবে বেরিয়ে আসতে পারবো। দেখুন, শুধু কমেন্ট করলে তো হয় না, রোগ হয়েছে ডক্টরের কাছে যেতে হবে, ঠিক আছে, ওষুধটা তো খেতে হবে। তা আপনাদের যাদের ধরুন হেলথের সমস্যা আছে, যাদের সাংসারিক জীবনে অশান্তি, দাম্পত্য জীবনে একটা ডিটাচমেন্ট তৈরি হয়েছে, আপনারা যোগাযোগ করুন, কনসাল্ট করুন, প্রতিকার নিন, তাহলেই তো সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, তাই না? যারা দাম্পত্য লাভ রিলেশনের মধ্যে বা সাংসারিক জীবনে হয়তো এই যে সমস্যা, হেলথ পারপাসে যে সমস্যাগুলো তৈরি হয়েছে, আপনারা যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমার স্ক্রিনের উপরে তো ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন, কনসাল্ট করান, তাহলেই তো সমস্যা থেকে আপনারা বেরোতে পারবেন। রোগ হলে তো শুধু ডক্টরকে ফোন করলে তো হবে না, ডক্টরের কাছে যেতে হবে, মেডিসিনটা খেতে হবে, তাহলেই তো সেই সমস্যাটা মিনিমাইজ হবে। তা যারা মনে করছেন যে আমার সঙ্গে হয়তো কনসাল্ট করতে পারেন বা যোগাযোগ করার একটা ইচ্ছা আছে, আপনারা যদি মনে করেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের এই সমস্যা থেকে কিছুটা রিলিফ করে দেওয়ার একটা চেষ্টা করব। তা যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আমি চলে আসব। আর সামনে শারদীয়া দুর্গা উৎসব, আপনারা দুর্গা পুজো, দুর্গা উৎসব আপনারা আনন্দ করুন, উপভোগ করুন। সকলের প্রতি আমার শুভেচ্ছা রইল, বড়দের প্রতি শতকোটি প্রণাম রইল। আজ তাহলে আসি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় মা তারা।